আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য জননী শপ থেকে অনেক সুন্দর কিছু ড্রেসের কালেকশন। এখানে হচ্ছে কোর্স সেটের কালেকশন দেখাবো।
জি, একদম নতুন
তো কোর্স সেটের কালেকশনগুলো দেখাবো, প্রাইসটা বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। এটা মূলত হচ্ছে ঈদের জন্য চলে আসা কোর্স সেট। তো এখানে আমরা দুইটা ডিজাইন দেখাবো, দুইটাই ভাইরাল এবং hit design. Okay, so first of all যেটা দেখাচ্ছি এটা হচ্ছে স্টোন ওয়ার্কের মধ্যে। যেহেতু এবছর ঈদটা গরমে আছে, এরকম কমফোর্টেবল কালেকশনে কিন্তু ডিমান্ডটা একটু বেশি। সো তার উপরে যদি এরকম সুন্দর মানে স্টোন ওয়ার্ক থাকে তাহলে তো কথাই নেই।
অ্যারাবিয়ান।
সো এটা হচ্ছে কলার করা, পুরোটা হচ্ছে স্টোন ওয়ার্ক থাকবে, ঠিক আছে। এটা কিন্তু আফগানি স্টাইলে। এটা কাপড়টা রয়্যাল সিল্ক, খুবই স্মুথ একটা কাপড়।
এটার সাথে এই যে ম্যাচিং, এই দেখেন,
সালোয়ারটা হবে আফগানি সালোয়ার, সেম কাপড়ের মধ্যে সেম প্রিন্টের মধ্যে। আচ্ছা, এটার সাইজ কত হচ্ছে?
এটা 38 থেকে 44 অব্দি সাইজ থাকবে।
38 থেকে 44 পর্যন্ত সাইজ হবে। প্রাইস কত পড়ছে এটা?
এটা প্রাইস থাকবে খুচরা প্রাইস মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
খুচরা প্রাইস 1200 টাকার। হোলসেল যা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। হোলসেল যা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমরা নেক্সট কালারগুলো দেখাচ্ছি।
জি,
এই যে এটা একটা আছে,
একদম ভাইরাল প্রিন্ট,
এই যে এটার সাথে হচ্ছে সেম সালোয়ার হবে। দামটা পড়ছে
মাত্র 1200 টাকা, খুচরা প্রাইস মাত্র 1200 টাকা।
খুচরা প্রাইস অনলি 1200 টাকা। হোলসেল যা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর এই দুইটাই কিন্তু ভাইরাল, সম্পূর্ণটা কিন্তু স্টোন ওয়ার্ক করা, ঠিক আছে। এটার সাথেও সেম সালোয়ার আছে,
সেলোয়ার থাকবে, এটা কিন্তু ফ্রি সাইজ, নিচে অ্যারাবিয়ানের কাজ করা আছে
ফ্রি সাইজ, আফগানি সালোয়ার হবে, আফগানি বা আরবিয়ান সালোয়ার, দামটা একই।
একই
আর জামাটা কিন্তু কাবলি স্টাইলে আছে, ওকে। এটার আরেকটা কালার আছে, দেখুন চকলেট কালার, কালার প্রিন্ট খুবই সুন্দর সুন্দর কালার প্রিন্ট আছে। এগুলো কিন্তু ঈদের জন্য একদম কমফোর্টেবল কালেকশন। সকালে বা দুপুরে যারা কমফোর্টেবল পড়তে চান এটা নিয়ে নিতে পারেন। দামটা একই না,
ম্যাচিং। জি, খুচরা প্রাইস মাত্র 1200 টাকা থাকবে।
1200 টাকা। হোলসেল যা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। এটা একটা কালার আছে সেম সালোয়ার দিয়ে। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এটা, প্রিন্টটাও সুন্দর, কালারটাও সুন্দর, দামটা একই থাকছে।
জি, সেটা ম্যাচিং পাইজামা ওড়না।
ওকে, আরেকটা যেটা আছে সেটা হচ্ছে এই কালারটা, এটাও চমৎকার একটা কালার।
এই কালারটা আমাদের কিন্তু মোস্ট টপ সেলিং প্রোডাক্ট এটা।
ওয়াও, প্রিন্টটা খুবই সুন্দর, ভাইব্রেন্ট একটা প্রিন্ট কিন্তু, দেখুন ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটার সাথে সেম সালোয়ার আছে, আফগানি সালোয়ার।
জি,
দামটা পড়ছে এটা
খুচরা প্রাইস মাত্র 1200 টাকা।
1200 টাকা। নেক্সট যেটা দেখাবো এটা আরেকটা আফগানি কর্সেট, যেটা প্রচুর ভাইরাল এবং জননী শপেরই কিন্তু এটা হিট কালেকশন, ঠিক আছে। এটা কলার থাকবে, হাতাটা একটু দেখাই, হাতাটা প্রিন্টের হবে, ঠিক আছে। এই প্রিন্টের কাপড়টা আর সালোয়ারের কাপড়টা একই কাপড় হবে, সালোয়ারটা হবে আফগানি সালোয়ার।
সেলোয়ার কাপড়টা ম্যাচিং থাকবে, আফগানি,
আচ্ছা, আর এই প্রিন্টের অংশটা হবে রয়্যাল সিল্ক, আর এক কালারটা চেরি জর্জেট কালার দেখাচ্ছি।
এটা চেরি জর্জেট।
এটার দাম কত?
এটা থাকবে খুচরা প্রাইস মাত্র 950 টাকা।
950 টাকা। সাইজ হবে কত থেকে কত?
38 থেকে 44 অব্দি সাইজ থাকবে।
38 থেকে 44 অব্দি সাইজ থাকবে। এটা একটা কালার আছে, দামটা একই।
জি, সেম প্রাইস, সেম এই যে কালার।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি।
এটা ব্ল্যাকের মধ্যে,
দেখেন ব্ল্যাক কালার একই সেম প্রাইস 950 টাকা খুচরা প্রাইস।
দামটা একই আছে। মেরুন কালার, প্রাইসটা একই আছে
জি, 950 টাকা।
950 টাকা। এটা একটা কালার হবে 950 টাকার। হোলসেল যা নেবেন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, তার কিন্তু মূলত হোলসেলার, ঠিক আছে। নেক্সট আরেকটা হবে এইটা মুভ পিঙ্ক কালার, দামটা একই,
এগুলোর পায়জামা কিন্তু আপনার ফ্রি সাইজ। হ্যাঁ জি,
ফ্রি সাইজ, পায়জামাটা royal silk.
Free size
last one যেটা রয়েছে এটা অলিভ কালারের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর দেখতে পাচ্ছেন। প্রাইসটা পড়বে হচ্ছে 950। ওকে, সো যা নিতে চাচ্ছেন চলে যাবেন জননী শপ, 4/24 4/45, পঞ্চমতলা, Eastern Mallika shopping complex, Elephant ঢাকার।
950 টাকা, অনলি 950 টাকা।
ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।